নমস্কার বন্ধুরা, আজকে যে জায়গাটি যাচ্ছি সেটি বহু বছরের একটি পুরনো মন্দির। মোগল সাম্রাজ্যের আমলে নির্মিত এই মন্দির। চলুন যাওয়া যাক সেই জায়গায় এবং আপনারা ভিডিওটা দেখতে থাকুন। গ্রামের সরু রাস্তা ধরে পৌঁছে গেলাম বোলাড়া বলে একটি গ্রামে। এই গ্রামেই রয়েছে এই শিব মন্দিরটি। মন্দিরটিতে ঢোকার প্রথমে কিছু নিয়মাবলী লেখা আছে। লেখা আছে যে কেহ ইহার ধ্বংস সাধন, ক্ষতি, পরিবর্তন, বিকৃতি বা বিবৃতি সাধন অথবা অপব্যবহার করিবার চেষ্টা করিবে তাহার কারাবাস মানে জেল হবে, যেটি তিন মাস পর্যন্ত থাকিবে, অথবা পাঁচ হাজার টাকা জরিমানা। এইগুলি হচ্ছে আমাদের দেশের খুব মূল্যবান সম্পদ, তাই এইগুলিকে সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদেরই। এটি হলো সে প্রাচীনতম শিব মন্দির। এই শিব মন্দিরের নাম sidheshwar shib mondir. বহু বছরের পুরনো এই শিব মন্দির। মুঘল সাম্রাজ্যের আমলে নির্মিত হয়েছিল এই শিব মন্দিরটি। এইখানেও কিছু নিয়মাবলী লেখা আছে। এই পুরাতাত্ত্বিক নিদর্শনটিকে প্রাচীন স্মারক তথা প্রত্নতাত্ত্বিক স্থল এবং অবশেষে আইন উনিশশো আটান্ন সালে চব্বিশ নম্বর অধিনিয়ম অনুযায়ী রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বলিয়া ঘোষণা করা হয়েছে। গ্রামবাসীর কাছ থেকে জানা গেছে আনুমানিক এক হাজার বছরের পুরনো এই শিব মন্দিরটি। চলুন এই শিব মন্দিরের কাছে যাওয়া যাক। মন্দিরটির চারিপাশ বেশ পরিষ্কার ও পরিচ্ছন্ন। এই মন্দিরটি অনেক উঁচু আর গায়ে প্রচুর ছোট ছোট প্রাচীন যুগের কাজ করা আছে। প্রত্যেকটি কারুকার্য পোড়া মাটির তৈরি। মন্দিরের গায়ের নিচের কারুকার্যগুলি সব নষ্ট হয়ে গেছে। মন্দিরের চারিপাশ খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে। এত বছরকার পুরনো শিব মন্দির আগে কোনোদিনও দেখিনি। যদি আপনাদের কারো জানা থাকে এরকম আরও কোথাও শিব মন্দির আছে, তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দেবে দেন, আর আমাকে এইভাবে সাপোর্ট করে থাকুন। আপনাদের ভালোবাসা একান্তভাবে কামনা করি। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক অবশ্যই করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন কেমন লাগছে ভিডিওগুলি।
এটি হচ্ছে মন্দিরের ভিতরে ঢোকার দরজা। আমি এরপরে মন্দিরের ভিতরে প্রবেশ করব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। মন্দিরের ভিতরে অনেকগুলি পিতলের ঘন্টি এবং তার নিচেই আছে স্বয়ং মহাদেব। শিবলিঙ্গ এখানেই স্থাপন করা হয়েছে। আর শিবলিঙ্গের পিছনে রয়েছে অনেকগুলি প্রাচীন যুগের মূর্তি। দেখতে পাচ্ছেন সেগুলিকে কালো রং করেও রাখা হয়েছে যাতে এই মূর্তিগুলি নষ্ট না হয়ে যায়। এখানে আছে গণেশ, দুর্গার সব কিছুরই মূর্তি আছে এবং এটি হলো শিবলিঙ্গ। এখানেও ঠাকুরের নিত্য সেবা এবং প্রতিদিন পুজো হয়। মন্দিরের চারিপাশটি খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আর এই ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে মন্দিরের চারিপাশটি। দেখতে পাচ্ছেন কত উঁচু এই মন্দির, আর উপরে কোনো লাইট নেই, তার জন্য আপনাদেরকে দেখানো যাচ্ছে না। শোনা গেছে, এই গ্রামের লোকের কাছ থেকে শোনা গেছে যে এই মন্দিরের উপরের ছাদটি ভেঙে যায় এবং ব্রিটিশ আমলে এই ছাদটিকে আবার নির্মাণ করা হয়। এরপর দেখাচ্ছি আপনাদেরকে মন্দিরটির চারিপাশ। দেখতে পাচ্ছেন কত গায়ে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা আছে। একটুকু ক্যামেরাটা জুম করলাম যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এই মন্দিরটিতে আসতে গেলে আপনাদেরকে বাঁকুড়া বাসস্ট্যান্ড থেকে বা আপনারা বাঁকুড়া স্টেশন থেকে ট্রেন ধরেও আসতে পারেন। আসতে হবে বাঁকুড়া বাসস্ট্যান্ড থেকে বাস ধরে বিষ্ণুপুর রোডের বাস ধরতে হবে এবং ওন্দাতে আসতে হবে। এবং আপনারা যদি ট্রেনেও আসতে চান তাহলে বাঁকুড়া স্টেশন থেকে ওন্দা বলে একটি জায়গা আছে, সেখানে প্ল্যাটফর্ম আছে, সেইখানে এসে নামতে হবে এবং সেইখান থেকে আপনাদেরকে টোটো বা কোনো কিছু গাড়িতে করে বোলারা বলে একটি গ্রাম আছে, সেই গ্রামে যেতে হবে। আর সেই গ্রামে গিয়ে জিজ্ঞেস করতে হবে সেই শিব মন্দিরটি, সিদ্ধেশ্বর শিব মন্দিরটি কোথায়। গ্রামের লোকেরাই আপনাদেরকে দেখিয়ে দিবে সেই মন্দিরটি। আর এইগুলি হচ্ছে প্রত্যেকটি সমাধিস্থল। গ্রামের লোকের কাছ থেকে শোনা গেল যে এইগুলি যেখানে এই মন্দিরে যারা যারা পুজো করত তাদেরকে এইখানেই নাকি সমাধি দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।